বেসরকারি সংস্থার মাধ্যমে স্মার্ট মিটার বসানো হলে চলে যাবে মিটার রিডারদের কাজ। তাই বিকল্প কাজের দাবিতে সিপাহীজলা জেলা বিদ্যুৎ সার্কেল অফিসে ডেপুটেশন জেলার মিটার রিডারদের।
বাড়ি বাড়ি বিদ্যুৎ বিল করে থাকেন বহু বছর ধরে বিভিন্ন জেলায় মিটার রিডাররা। প্রতি বাড়ি পিছু তারা পায় 6 টাকা করে। সিপাহীজলা জেলায় রয়েছেন এমন মিটার রিডার 58 জন। বহু বছর ধরে তারা কাজ করে আসছেন, কিন্তু সম্প্রতি বেসরকারি একটি সংস্থা স্মার্ট মিটার বাড়ি বাড়ি বসানোর জন্য বরাত পায়। জেলায় তারা ইতিমধ্যে সার্ভের কাজ শুরু করে দিয়েছেন বলে জানা গেছে। স্মার্ট মিটার বসানো হয়ে গেলে মিটার রিডারদের আর কোনো কাজ থাকবে না। ফলে কাজ হারানোর আশঙ্কায় মিটার রিডাররা কিভাবে সংসার চালাবেন তা বুঝে উঠতে পারছেন না এখন থেকেই। তাই বিকল্প কাজের দাবিতে সিপাহীজলা জেলার সমস্ত মিটার রিডাররা একত্রিত হয়ে মঙ্গলবার সিপাহীজলা জেলা বিদ্যুৎ সার্কেল অফিসে এডিশনাল জেনারেল ম্যানেজার প্রদীপ সূত্রধরের সঙ্গে সাক্ষাৎ করে নিজেদের দাবি জানান। ডেপুটেশন শেষে তারা জানান, এডিশনাল জেনারেল ম্যানেজার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলবেন বলে জানান।
আমরা ডিপার্টমেন্টের বিরুদ্ধে করছি না, যাচ্ছি না, এবং কোম্পানির বিরুদ্ধে যাচ্ছি না, বা এজিএম ডিজিএম কারোর বিরুদ্ধে যাচ্ছি না। আমাদের প্রশ্ন হলো যে আমরা 20-25 বছর যাবৎ কাজটা করছি, সেই কাজটা আজও যাওয়ানোর পথে বা তো যাওয়ানোর পথে সে পরিপ্রেক্ষিতে আমরা এজিএম এর কাছে একটা সাময়িক একটা লেটার দিয়েছি যাতে আমাদের কাজটা থাকে।
স্মার্ট মিটার বসানো হয়ে গেলে মিটার রিডারদের বিকল্প কাজের ব্যবস্থা বিদ্যুৎ নিগম করে কিনা আগামীতে তাই দেখার, নাকি কাজের জন্য হন্য হয়ে ঘুরতে হয়। Bureau report, news today.